হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 6:30। আজকে রবিবার, এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে মেলা ঘুরতে এসেছি। আমাদের এখানে প্রতি বছর ডিসেম্বর মাসে মেলা হয়। মেয়ের অ্যানুয়াল পরীক্ষা চলছে, ওই জন্য 1 তারিখ থেকে আমি আসতে পারিনি। তো যেহেতু আজকে রবিবার এবং বরের ছুটি, তো ওই জন্য আজকে এলাম মেলায়। আর কালকে থেকে অতটা চাপ নেই পরীক্ষার, এই এক সপ্তাহ ধরে প্রচুর চাপ ছিল, কারণ মেন মেন পরীক্ষাগুলো হয়েছে। আর কাল থেকে অতটা কঠিন পরীক্ষা নেই, ওই জন্য মেয়ে বললো চলো আজকে মেলায় যাওয়া যেতেই পারে। ওই জন্য মেয়েকে নিয়ে বরকে নিয়ে মেলা ঘুরতে এসেছি। আর শনিবারই আসতাম, মেয়ের শরীরটা খারাপ ছিল বলে শনিবার আসতে পারিনি, তো এই আজকে এলাম। বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক ঠান্ডা। তো মেয়ে নাগরদোলায় চেপেছে, আর মেয়েকে পুরোপুরি প্রোটেকশান দিয়ে সোয়েটার টুপি পরিয়ে, ওই হলুদ রঙের দেখো সোয়েটারটা পরে আছে, ওটা পরে আজকে এসছে ও। তো ওই জন্য ঘুরলাম, ঘুগনি খেলাম, একটু মোমো খেলাম। শাশুড়ি বলেছে বটি নিয়ে যেতে, শাশুড়ির জন্য একটা বটি কিনলাম। শাশুড়ি বলেছে জিলিপি, জিলিপি কিনলাম। আর এমনি বাদাম, কটকটি, ঝুড়ি ভাজা এগুলো তো কিনলামই। তো একটুখানি ঘুরে কাপ কিনবো, তো এগুলো কিনে নিয়ে বাড়ি যাব। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি 9:30। তো আমরা মেলা থেকে ঘুরে চলে এলাম। তো যেহেতু কালকে মেয়ের ইংরাজি পরীক্ষা আছে, ওরা 3টে পরীক্ষা হলেই শেষ হয়ে যাবে। কালকে ইংরাজি, পরের দিন কম্পিউটার, তারপরের দিন সংস্কৃত, সরি।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, যেহেতু আমরা দার্জিলিং ঘুরতে যাব শুক্রবার, মানে 12 তারিখ, ওই জন্য বর সব জামা কাপড় নামাচ্ছে গোছাবে বলে। তো যাতে করে ভিডিওটা শেষ করি না, দেখে ফেললে আবার ঝগড়া করবে।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি 9:30। তো আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি। তো মেয়ে পড়তে বসে গেছে, কেননা কালকে মেয়ের ইংলিশ পরীক্ষা। তো ওই দেখো মেয়ে পড়ছে, আর শীতকাল মানেই ও বালাপোষের ওপর বসে পড়বে। আর আজকে বিছানার চাদরটা কাচা হয়েছে, বালিশের ওয়ারগুলো এখনও কাচা হয়নি, বালিশের ওয়ারগুলো কালকে কাচা হবে। আর এই শুধু চাদরটা কাচা হয়েছে, তো এখনও চাদরটা শোকায়নি, মেলা আছে। চাদরটা আমি আজকে পাতবো না কিছু প্রবলেমের জন্য, তো কালকে শ্যাম্পু ট্যাম্পু করবো, তারপরে কালকে চাদর পাতবো। মেলাতে খুবই মজা হয়েছে। এই 7টা নাগাদ বেরিয়েছিলাম, তো এখনই ফিরলাম। কিন্তু যেহেতু মেয়ের কালকে ইংলিশ পরীক্ষা, ওই জন্য অতটা মজা হয়নি, তো মোটামুটি হলো। তো এসেই ভাতটা একটু গরম বসিয়ে দিয়েছি যে, কারণ সকালের ভাত তো, যেহেতু এখন ফ্রিজে ঢোকাই না, ঠান্ডা পড়ে গেছে বলে ভাত তরকারি কিছুই ফ্রিজে ঢোকাই না, বাইরেই থাকে, শুধু খাওয়ার আগে একটু গরম করে নিই। আর ভাত গরম করলে তরকারি আর গরম করতে লাগে না, যেহেতু ফ্রিজে রাখি না বলে ফ্রিজের খাবার হলে একটু গরম করতে হতো, যেহেতু বাইরে থাকে তাই গরম করি না, শুধুমাত্র ভাতটাই গরম করতে বসিয়েছি। ওই জন্য ভাতটা গরম হয়ে গেলে খেয়ে নেবো। আর কী কী মেলা থেকে কিনেছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি মেলা থেকে কী কী কিনেছি। তিনটে কাপ কিনেছি। ওই হ্যাঁ, এই কাপ, এই দুটো কালারের কাপ আমার আর বরের, আর মাঝখানে কাপটা আমার মেয়ের। মেয়েরটা একটু অন্যরকম কিনেছি। তো এই হলো কথা। আর কিনেছি পাঁপড় তিন রকমের। ওই যেহেতু ভয়েসটা পরের দিন দিচ্ছি, ওই জন্য ঘুমের মানে চোখেই দিচ্ছি ভয়েসটা। এটা হলো চিংড়ি মাছের পাঁপড়, আমার মেয়ের ভীষণ ফেভারিট, ভীষণ ভালোবাসে খেতে। আর এই যে এক সাদা রঙেরটা হলো আলুর পাঁপড়, আর এই লাল রঙেরটা হলো আলুরই, এটা হলো প্লেন আলু। আর ওই এই কমলা রঙের পাঁপড়টা এটা হলো মশলা আলু। তো এই তিনটে পাঁপড় কিনেছি, ওপরে দিয়েছি কিছুটা, কিছুটা আমার জন্য রেখেছি। আর কিনেছি লাল কটকটি আর সাদা কটকটি। আর আছে কিছু ভাজাভুজি, যেমন কিনেছি হলো ঝুরি ভাজা বাদাম দেওয়া, এটা ভীষণই ভালো লাগে। মানে ঝুরি ভাজা বাদাম ভাজা পাড়ার দোকানেও আছে, কিন্তু মেলারটা যেন অন্যরকম একটা খেতে লাগে, একটা অন্যরকম ফিলিংস। নিমকি, না সরি সরি, আগেরটা ছিল খোসা সমেত যে বাদামগুলো হয় ওই বাদাম, এটা হলো নিমকি। এই কিনেছি। আর জিলিপিও কিনেছি। জিলিপিটা হলো ওই যে ওই প্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, এই যে জিলিপি হলো ওই প্যাকেটটা। আর এটা হলো চপ আছে, মোচার চপ, চিংড়ি মাছের চপ আর ভেটকি মাছের চপ। তো এটাও কিনেছি মেলা থেকে। মেলায় আর খাইনি, বাড়িতে নিয়ে এসেছি, ভাতের সাথে খাওয়া হবে। এই হলো কথা। এসে আগে একটু চা খেলাম, ভীষণ চা খেতে ইচ্ছা হচ্ছিলো। চা খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। মেয়ে তো পড়ছে ওদিকে, মেয়ের সামনে কথা বললেও ডিস্টার্ব হবে।
এভরিওয়ান, তোমাদের দেখালাম কী কী কিনেছি। ইচ্ছে ছিল সানগ্লাস কেনার, কিন্তু এত টাইমটা শর্ট, মানে একটু ঘুগনি খেলাম, তারপরে খেলাম সফট ড্রিঙ্কস খেলাম, ঘুগনি খেলাম, তারপরে চপ খেলাম, তারপরে আর কি খেলাম, মোমো খেলাম, দু রকমের মোমো, একটা স্টিম মোমো, একটা গন্ধরাজ মোমো। আর এইগুলো বাড়ির জন্য নিয়ে এসেছি, শাশুড়ির জন্য বটি এনেছি, উনি বটিটা বলছিল আনার জন্য, তো বটি এনেছি, ওই লোহার বটি যেগুলো, মানে কাঠের না, নিচটাও লোহা থাকবে, ব্যাস ওপরটা তো থাকেই লোহা, নিচটা লোহা, লোহার বটি কিনেছি। আর জিলিপি আর গজা ওপরে দিয়ে এসেছি ভাগ করে।
আর আমার একটা রুটি বেলনা কেনা দরকার ছিল, কিন্তু টাইমের অভাবে কিছুই কিনতে পারিনি। এখনও বুধবার অবধি মেলা আছে দেখি। আর শুক্রবার তো দার্জিলিং চলে যাচ্ছি। শুক্রবার দার্জিলিংয়ে মানে ট্রেনে উঠবো, শনিবার নামবো, আর রবি সোম মঙ্গল বুধ থাকবো, আর বৃহস্পতিবার উঠবো, শুক্রবার আবার নামবো। এই হলো কথা। তো দার্জিলিং যাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড। আমার হাজব্যান্ডের দার্জিলিং ঘোরা, বাট আমার আর আমার মেয়ের এখনও দার্জিলিং কোনোদিনও ঘুরতে যাইনি, এবার প্রথম যাচ্ছি। আগেরবার তো বেনারসে গিয়ে মজা হয়েছিল, এবার দার্জিলিংয়ে গিয়ে আশা করি মজা হবে। আর দেখো জামা কাপড় একের পর এক সব রাখছি এখানে, মানে গুছিয়ে গুছিয়ে রাখছি, এগুলো সব ব্যাগে যাবে। বরের ব্যাগে বরেরটা যাবে, আমার ব্যাগে আমারটা যাবে, মেয়ের ব্যাগে মেয়েরটা যাবে, সব আলাদা আলাদাভাবে যাবে। বেনারসে একসাথে সবটা নিয়ে না কী বলতো প্রচুর ভারী হয়ে গেছিলো ব্যাগ। এবার ঠিক করেছি না একটা ব্যাগে সব নেবো না, যার যেটা মাল তার সেটা ব্যাগে যাবে, মানে মেয়েরটা মেয়ের ব্যাগে, আমারটা আমার ব্যাগে, বরেরটা বরের ব্যাগে। এভাবে নিলে কিছু মালটা হালকাও হয়, প্লাস মানে কষ্টটাও কম হয়, এই হলো কথা। আর শ্বশুরের মশাইয়ের আজকে এমআরআই হয়ে গেছে, তো রিপোর্টটা কালকে দেবে। তো তারপরে কালকে ডাক্তার দেখানো হবে, দেখা যাক কী রিপোর্ট বেরোয়। ভীষণ চিন্তায় আছি। তো আজকে যারা এমআরআই করছে তারা একটু একটু বলেছে যে মাথার মধ্যে অনেক কিছু প্রবলেম আছে, বাট রিপোর্টটা না বেরোনো পর্যন্ত বলা যাচ্ছে না কিছুই, সেই নিয়ে একটু চিন্তায় আছি। তো দেখা যাক কী হয়। দার্জিলিংয়ে যাওয়ার একটু ইচ্ছা নেই, বা কিন্তু 3 মাস আগে যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, টাকাটা তো আর ফেরত পাবো না, তো সেই জন্য যেতেই হবে বাধ্য হয়ে, কিছু করার নেই। কিন্তু মনটা ভীষণই খারাপ, কী বলে কালকে ডাক্তার, দেখা যাক। কিন্তু যারা এমআরআই করে তারা বলেছে মাথার অনেক দোষ পাওয়া গেছে, তারা যারা যারা করেছে জিনিসটা, ডাক্তার না বলা পর্যন্ত কিছু সিদ্ধান্ত নিতে পারছি না, কিন্তু ভীষণ চিন্তায় আছি। যেহেতু টিকিটটা, যখন আমরা টিকিটটা কেটেছিলাম তখন শ্বশুরমশাইয়ের অবস্থা এতটা খারাপ ছিল না, তো এখন দেখা যাচ্ছে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তো টিকিটটা ক্যান্সেল করা মানে টাকা কিছুই ফেরত পাবো না, তো দেখা যাক কী হয়। তো ঠিক আছে চলো, আমি ভাতটা উবুর করবো, ভাত ফুটে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, আবার রাতের দিকে আসছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সকাল থেকে করতে পারিনি, সকালে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই জন্য সন্ধ্যা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। যতটা সম্ভব শেয়ার করেছি, রাতের দিকে একটু কিছু শেয়ার করে তারপরে ভিডিওটা শেষ করব। ঠিক আছে চলো পরে আসছি।
শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার, এখন বাজে 8:25। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে রাতে ভিডিও শেষ করতে পারিনি কিছু সমস্যার কারণে, তো কালকে আর আজকের ভিডিও একসাথে তোমাদেরকে পোস্ট করব। তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 8:25। ওই দেখো
তো আজকে সোমবার, এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই চ্যানেল হ্যাপি উইথ পৌলমীতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করব, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার থেকে ধামাকাদার ভ্লগ আসতে চলেছে। আমি কোথায় ঘুরতে যাব, কীভাবে যাব, ওখানে গিয়ে কী কী করবো, তোমাদের সব কিছুই শেয়ার করব। আমার চ্যানেলে চোখ রেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই কদিন ঘরের ভ্লগই দেখবে, তারপরে শুক্রবার থেকে সব বাইরের ভ্লগ তো তোমরা দেখতেই পাবে। প্রায় তোমরা 7 দিন ধরে বাইরের ভ্লগই দেখতে পাবে। চ্যানেলে চোখ রেখো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করো। অল করলে তোমরা আমার সব ভিডিও দেখতে পাবে। তো ঠিক আছে, চলো সবে চা খেলাম। আর দেখো আজকে চণ্ডী মেলার এই কাপটা উদ্বোধন করলাম নতুন। আমিও খেয়েছি, বড়ও খেয়েছে, আর মেয়েকে দিয়েছি চা। মেয়ে চা খেতে খেতে পড়াশোনা করছে, কারণ আজকে ওর ইংলিশ পরীক্ষা। আজকে ইংলিশ, কালকে হবে হিন্দি, আর বুধবার দিন কম্পিউটার হয়ে শেষ হয়ে যাবে পরীক্ষা। তারপরে স্কুলে ভর্তি, এইসব ব্যাপার আছে, নতুন নতুন ক্লাস, এই হলো কথা। তো ঘুরে এসেই তোকে ভর্তি করাবো, এই হলো কথা। তো ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিই। স্কুল আছে মেয়ের, বরের অফিস, রান্নাবান্না কিছুই এখনও বসাইনি, বসাবো। সিম্পল রান্না করবো, যেহেতু এখন পরীক্ষা চলছে, বেশি রান্না করলে আরও ওদিকে দেরি হয়ে যাবে, মেয়েকে স্কুলে নিয়ে যেতে দেরি হয়ে যাবে। সিম্পল রান্না করব। ঠিক আছে, চলো বেশি কথা বলবো না এখন। 8:25 হয়ে গেছে, বর 9:30টার সময় খেতে বসবে আর মেয়ে খেতে বসবে। দুপুরবেলা অসুবিধা নেই, কিন্তু ও 9:30টায় খেতে বসবে, তো না দিলেই খাবার রেগে বোম হয়ে যাবে। তো চলো আবার পরে আসছি, কাজ বাজ সেরে আবার পরে ক্যামেরা অন করছি। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি 8:30। তো দুপুরবেলা থেকে আর আসতে পারিনি, কেননা মেয়ের স্কুলে ছিলাম, মেয়ের পরীক্ষা হলে ওখানে সবার সামনে ভিডিও করতে ভীষণই লজ্জা লাগে, ওই জন্য বাড়ি এসে ভিডিওটা করছি। শ্বশুরমশাই খুবই শরীর খারাপ, বর আর আমি মিলে পটিতে নিয়ে গেলাম, এখন বসিয়ে রেখেছি, ওষুধ দেবো, খাবার দেবো। মেয়ে একটু কথা বলতে এসছে, মেয়ের সাথে খুব গল্প করছে ওর দাদু। তো যাই হোক, আর মন মেজাজ ভালো না, শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। Tata, good night.